হাজী ইয়াসিন সাহেবের যারা সমর্থক আছেন, আপনাদের জন্য আজকের ভিডিওতে একটা সুসংবাদ আছে। বিষয়টা হয়ে গেছে যে ভাগ্যে থাকতে হবে, তবে ভাগ্য তো এমনি হয় না, পরিশ্রমের মাধ্যমে হয়, কর্মের মাধ্যমে হয়। কথা বলছি কুমিল্লা 6-এ ইতিমধ্যে বিএনপি থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, বিএনপির একজন তিনি কি বলা হয় যে নিবেদিত কর্মী জনাব মনিরুল হক চৌধুরী। আগে তিনি জাতীয় পার্টিও করেছেন। আর এইবার সীমানাগত ইস্যুতে এসে যে পরিবর্তনটা ঘটলো এবং কুমিল্লার রাজনীতিতে হাজী ইয়াসিন বনাম সাক্কুর এই দুইজনের যে কনফ্লিক্ট আছে, সেই কনফ্লিক্টে কুমিল্লা 10 সাবেক, এখন যে কুমিল্লা সদর দক্ষিণ এলাকাটা কুমিল্লা সদরের সাথে কানেক্ট হলো, সেখান থেকে এই আসনটা যেন বিএনপি না হারায় মনিরুল হক চৌধুরীকে নমিনেশন দেওয়া হলো। এরপরে শুরু হয়ে গেল লাগাতার অবরোধ আন্দোলন। হাজী ইয়াসিন সাহেবের যারা কর্মীরা আছেন, এমনকি কর্মীদের বাহিরেও আছেন, বিএনপি করেন না কিন্তু হাজী ইয়াসিন সাহেবকে পছন্দ করেন, এরকম একটা অংশ কিন্তু আছে। আমি বুঝাই কিভাবে। যেমন আমি হাজী ইয়াসিন সাহেবকে কিভাবে চিনি, রাজনীতিবিদের পাশাপাশি বাহিরে ওনার আরেকটা চরিত্র আছে, সেটা হচ্ছে তিনি মোটিভেশনাল স্পিকিং হিসাবে কিছু কিছু ভিডিও বানান। যেমন বেশ কিছু চ্যানেল বা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, সেখানে তিনি একজন উদ্যোক্তা হিসাবে, একজন ক্ষুদ্র ব্যবসায়ী থেকে আজকের দিন পর্যন্ত তিনি ব্যবসাকে কিভাবে বড় করেছেন, কিভাবে ব্যবসাকে যত্ন নিয়েছেন, কর্মীদের প্রতি কিরকম আচরণ করতে হবে, কর্মচারীদেরকে কিভাবে চালাতে হবে, আপনার ব্যবসায় আপনার মনোযোগ কিভাবে থাকতে হবে, এরকম বেশ কয়েকটা ভিডিও আছে যা শিক্ষণীয়। আর এই শিক্ষণীয় ভিডিওগুলোতে আপনি যদি কমেন্ট দেখেন বা লাইক দেখেন বা শেয়ারিং দেখেন, বিএনপি করে না, কিন্তু একজন উদ্যোক্তা হিসাবে, একজন ব্যবসায়ী হিসাবে, যেহেতু হাজী ইয়াসিন সাহেব আরকু গ্রুপের মালিক, অনেকগুলো ব্যবসা ওনার আছে, তো সেখান থেকে একটা ফ্যান বেস কিন্তু উনি তৈরি করেছেন। আর এইটার ইফেক্টটা দেখেন ওনার জন্য কিভাবে পজিটিভ হয়ে গেল। আমিও ওনার এরকম ভিডিওগুলো দেখি, যেহেতু আমিও খুবই ক্ষুদ্র একজন ব্যবসায়ী, তো একজন ব্যবসায়ী হিসাবে ওনার থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে। যদিও আমাদের মেইন যারা রাজনীতিতে আছেন তাদের বক্তব্যগুলো ম্যাক্সিমাম দল ভিত্তিকই থাকে, রাজনীতি ভিত্তিক থাকে, যার কারণে যেই দলের কর্মী বা যেই নেতার কর্মী তারাই পছন্দ করেন, বাকিরা কিন্তু দলভিত্তিক নেতাভিত্তিক অনেকে পছন্দ করে না। এটা আমাদের মধ্যে আছে। যেমন আপনি ধরতে পারেন ব্যারিস্টার সুমন, তিনি আওয়ামী লীগের নেতা ছিলেন, কিন্তু তার কর্মের মাধ্যমে তিনি আওয়ামী লীগের বাহিরেও একটা বড় ফ্যান বেস তৈরি করেছিলেন। এটা হচ্ছে বাস্তবতা। তো কুমিল্লার মধ্যে যারা রাজনীতি করেন, হাজী ইয়াসিন সাহেব একটু ভিন্ন। ওই যে তিনি তার ব্যবসায়িক জীবনের যে বক্তব্যগুলা তিনি মানুষের সামনে তুলে ধরেছেন, হিউজ ভাইরাল কিন্তু, কারণ এখানে শিক্ষণীয় আছে। সো আমি যেমন একজন ব্যবসায়ী হিসাবে, ক্ষুদ্র ব্যবসায়ী হিসাবে একজন বড় ব্যবসায়ী বা মোটিভেশনাল স্পিকিং গুলা আমি শুনছি, এরকম অনেকেই শুনছেন। এখন এই কথাগুলো কেন বললাম, যখন মনিরুল হক সাক্কু ভাই আর মনিরুল হক চৌধুরী ভাই তারা একটা টিম হিসাবে কোথাও না কোথাও কাজ করেছেন। আর বলা হয়েই থাকে যে সাক্কু ভাইয়ের ব্যাকআপে মনিরুল হক চৌধুরী কুমিল্লা 6 আসনে বিএনপিকে জয়ের সম্ভাবনা দেখেন, কিন্তু বাস্তবতা হচ্ছে একটু ভিন্ন। একটু ভিন্ন কেন? গত 13ই নভেম্বর জনাব তারেক রহমানের একটা ফোন পাইলেন হাজী ইয়াসিন সাহেব। কেন? কারণ যখন কুমিল্লা 6-এ 4,03,000 ভোটার ছিল আমাদের সদরে, কুমিল্লা ক্যান্টনমেন্ট, সিটি কর্পোরেশন এই অঞ্চলগুলো মিলেয়া, আর 2 লক্ষ প্লাস ভোটার হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণে। যখন মনিরুল হক চৌধুরী সদর দক্ষিণের সন্তান, সাবেক 10 আসনের এমপি ছিলেন, তিনি সীমানা জটিলতা ইস্যুতে কুমিল্লা 6 এন্ট্রি নিলেন। হাজী ইয়াসিন বনাম মনিরুল হক সাক্কু দুজনের রাজনৈতিক কনফ্লিক্টের কারণে তো উনি এখানে আসনটা পাইলেন। কিন্তু ভোটের আনুপাতিক হারে মনিরুল হক চৌধুরীর যে ভোটাররা আছেন তারা সদর দক্ষিণের সংখ্যা হচ্ছে 2 লাখ প্লাস। তবে কুমিল্লা তো বিএনপি, এখানে মার্কা হিসাবে ভোট তৈরি হবে। তারপরেও হাজী ইয়াসিন সাহেবের যারা সমর্থকরা আছেন তারা মনে করছেন মার্কা টার্কা বুঝি না, ভোট যদি দিতে হয় হাজী ইয়াসিনকে দেব, নয়তো আওয়ামী লীগকে দিয়ে দিব, নয়তো জামাতকে দিয়ে দিব। একটা হিউজ প্রটেস্ট তৈরি করে ফেললেন। এমনকি সারা বাংলাদেশে সমর্থকরা পাগলামি করছে নেতার জন্য। এরকম র্যাঙ্কিং আপনি দেখলে কুমিল্লার আসনটা 2 নম্বরে আছে, 1 নম্বরে ছিল চট্টগ্রামের, এর বাহিরেও কিছু জায়গায় হয়েছে। বাট লাগাতার অবরোধ আন্দোলন, নামাজ, রোজা, তারপর হচ্ছে মোনাজাত, মিলাদ, মানে অনেক কিছুই মনে হলো সরি ইয়াসিন সাহেবের ভক্তরা তারা করতেই থাকলেন, করতেই থাকলেন। নিউজটা ন্যাশনাল নিউজ হয়ে গেল। এটা বিএনপির দৃষ্টিতে গেল। বিএনপিও এর পরপরই ঘোষণা দিল কি যে বাংলাদেশে তারা যে প্রাথমিক 237 জনকে মনোনয়ন দিছে, এটা প্রাথমিক, এটা পরিবর্তনশীল। আর সেই পরিবর্তনশীলের মধ্যে সম্ভবত একটা বা দুইটা আসন অলরেডি পরিবর্তন হয়ে গেছে। সেখান থেকে যখন হাজী ইয়াসিন সাহেবের সমর্থকরা তারা মনে করলেন যে প্রয়োজনে বিএনপি করব না, ইয়াসিন সাহেবকে স্বতন্ত্র নির্বাচন করতে হবে, কুমিল্লাতে যদি ভোট দেয় বিএনপি রে তাহলে আমরা ইয়াসিন রে দেবো, আর ইয়াসিন সাহেব যদি না থাকে তাহলে বিএনপি রে ভোট দেবেন, এরকম পাগলা সমর্থক কিন্তু আছে ওনার হিউজ। আর ওই যে বললাম, এর বাহিরে যারা ফ্যান বেস ওনার আছে তারাও কিন্তু ফেসবুকে দলমতের বাহিরে গিয়া এই কথাগুলো লিখছে। এমনকি কুমিল্লা সদরে ভোটারের সংখ্যা হচ্ছে 4 লক্ষ প্লাস, সদর দক্ষিণ হচ্ছে 2 লক্ষ প্লাস। তো কেউ কেউ মনে করছেন যে ওই এলাকার মানুষ যদি ভোটও না দেয়, হাজী ইয়াসিন সাহেব যদি তিনি নিজে স্বতন্ত্র নির্বাচন করেন তাহলে ওনার যে জনপ্রিয়তা আছে এই জনপ্রিয়তাতে আপনার উনি পাশ করে যাবেন, কারণ ওনার ফ্যান বেজের মধ্যে একটা হিউজ পরিমাণ মানুষ কানেক্টেড। এখন তারেক রহমান যখন ফোন দিলেন, এই ফোনটার পরে হঠাৎ করে হাজী ইয়াসিন সাহেব তার সমর্থকদেরকে মাঠ থেকে সরে যেতে বললেন, রাজপথে দখল আর করতে না বললেন। বাকি যে কর্মকাণ্ডগুলো ছিল টানা লাগাতার 11-12 দিন, সেটা হঠাৎ করে বন্ধ করলো। এখন কেন?
কারণ হচ্ছে জনাব তারেক রহমান, বিভিন্ন সূত্র বলছে, আর আপনারাও জানেন যে জনাব তারেক রহমান নভেম্বরের 25-এর আগে পরে তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন। আর বাংলাদেশে এসে ইয়াসিন সাহেবের সাথে ফোনালাপে কি হয়েছে সেটা আমরা জানি না, তবে এতটুকু বুঝতে পারছি একটা গ্রিন সিগন্যাল ছিল, পুনর্মূল্যায়নের একটা কথা হয়েছে। তো যেসব আসনগুলোতে হয়তো পুনর্মূল্যায়নের ইস্যু আসতেছে, সেই ক্ষেত্রে হাজী ইয়াসিন সাহেবের আসনটা অন্যতম। কেন কুমিল্লা 6, যে জনাব তারেক রহমান সরাসরি ফোন দিয়া তিনি তাকে আশ্বস্ত করেছেন। এখন কি আশ্বস্ত করেছেন, কিছু একটা তো বলছেন, এখন সেই আশ্বস্তটা কি? বা ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে বেশ কিছু জায়গায় যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে বিভিন্ন কারণে সেই মনোনয়ন কিন্তু অনেকেরকে প্রত্যাহার করা হচ্ছে, তবে দুইজনকে সেটেলমেন্ট বা দলের বৃহত্তর স্বার্থে এই কাজটা করা হচ্ছে। যদিও এখন পর্যন্ত হাজী ইয়াসিন সাহেব তিনি স্পষ্ট কোনো বক্তব্য দেন নাই যে তিনি দল যদি তাকে মনোনয়ন নাই দেয়, তার কর্মীরা যেমন দাবি করছে, আমি অনেকের সাথে পরিচিত, ইয়াসিন সাহেবের, সাক্কু ভাইয়ের, মনিরুল হক চৌধুরীর কথা হয় আমার সাথে অনেকের, যে না ভাই ইয়াসিন ভাই দাঁড়াইলেই পাশ করবো, উনি স্বতন্ত্র করতে হবে। উনি কিন্তু এখনো ঘোষণা দেন নাই উনি কি করবেন। এমনও হইতে পারে জনাব তারেক রহমান আইসা বেগম খালেদা জিয়া সহ ওনার সামনে ডাকাইলো, সেখানে একটা বক্তব্য দিল, হাজী ইয়াসিন সাহেব তো সমর্থনও দিয়ে দিতে পারেন। আবার এমনও হইতে পারে যে মনিরুল হক চৌধুরীকে বুঝাইয়া মনোনয়নটা হাজী ইয়াসিন সাহেবকে দিয়ে দিতে পারে, যেহেতু এটা এখন ঝুলে আছে। তবে এই ঝুলে থাকাটা, এই যে লড়াইটা আপনি দেখেন চলমান, মানে আশাটা এখনো শেষ হয় নাই, যেহেতু জনাব তারেক রহমান সরাসরি ফোন দিয়েছেন, আর তারেক রহমানের একটা ফোনের ভ্যালু আজকের দিন এটা বুঝতে পারেন যে সকল নেতারা আছেন। তো সেখান থেকে পারসেপশনটা এরকম তৈরি হচ্ছে যে তারেক রহমান দেশে আসার পরে এবং দল পুনর্মূল্যায়ন করার জন্য বিভিন্ন মাঠ পর্যায়ে তাদের যে জরিপ বা এই যে আন্দোলনগুলো টেলিভিশনে ফুটেজ আসছে, এটা তারেক রহমানের কাছে অবজারভেশন হয়েছে বা বিএনপির কেন্দ্রীয় কমিটির কাছে গিয়েছে, সেখান থেকে আবারও মূল্যায়ন করা হতে পারে হাজী ইয়াসিন সাহেবকে। তবে প্রসেসিংটা অনেকটা জটিল হয়ে যাবে শেষ অংশে এসে, এই কারণেই যে মনিরুল হক চৌধুরী ওনাকে অন্য কোনো আসনে ট্রান্সফার করবে বা ওনাকে কিভাবে আসলে বুঝাবে, যেহেতু একবার দিয়ে ফেলছে, এটাও একটা ইস্যু। দেখেন আমি আবারও বলি ভাই, আমি কাউকে প্রমোশন করি না, আমার কাছে যারে যেমন মনে হয়, আমার জটিল মানে ক্ষুদ্র বুদ্ধিতে যেসব জটিল বিষয়গুলো আমার কাছে সমাধান করি, আমার কাছে মনে হয় ভালোটাও দেখাই খারাপটাও দেখাই। ইয়াসিন সাহেবের সমর্থকদের জন্য ভালো সংবাদ হচ্ছে তারেক রহমানের ফোন এবং কি একটা আশা। তবে এই কাজটার শেষ অংশে একটা অংশ আছে, এই অংশটা হচ্ছে এরকম যে মনিরুল হক চৌধুরীর যারা সমর্থকরা আছেন তারা আবার বিদ্রোহ করবেন, একবার মনোনয়ন দিছে সেটা টেকনিক্যালি নিয়ে নিছে, তো নিয়ে নিলেও যদি মনিরুল হক চৌধুরী সুন্দরভাবে জনাব তারেক রহমান একটা মিটিং তো করবেন, সেই মিটিংয়ে দিয়ে দেয় তাহলে প্রতিবাদ হবে না, কারণ তিনি তার নেতাদেরকে বা কর্মীদেরকে আশ্বস্ত করবেন। আর যদি ধরেন তিনি আবার একটু বেকা বসেন, তখন আবার এটা যাইতে পারে অন্যদিকে। আর এই যাই ঘটুক, মইনুল হক সাক্কু বিগড়াক, মইনুল হক চৌধুরী বিগড়াক, কারণ তারা দুইজন আবার একটা টিম। এদিক দিয়ে আবার যদি হাজী ইয়াসিন সাহেব বিগড়ে দাঁড়াই যায়, টোটাল ঘটনায় এখানে যেই গ্রুপটা লাভবান হবে সেটা হচ্ছে জামাত ইসলাম। সো বুঝতেই পারছেন, বিএনপির কাছে জরুরি হচ্ছে একটা সিট বিএনপির পক্ষে আসা। আবার এই সিট কি হাজী ইয়াসিন সাহেব এনা দিবে নাকি মইনুল হক চৌধুরী সাহেব এনা দিবে, হয়তো এটা ফ্যাক্ট না, কিন্তু তাদের দুজনের জন্য এটা ফ্যাক্ট। প্রত্যেকেই ভালো নেতা, বড় নেতা, দলের জন্য নিবেদিত কর্মী, যার যার জায়গায় প্রত্যেকেই রেসপেক্টফুল পারসন। কিন্তু কুমিল্লা সদরে এর আগ পর্যন্ত, এই ঘোষণার আগ পর্যন্ত আমরা জনসমর্থন যদি দেখে থাকি, এটা ছিল হাজী ইয়াসিন সাহেবের। এখন ভোটারের অনুপাতে সদর দক্ষিণের ভোট কুমিল্লা সদরের তুলনায় অর্ধেকের চেয়েও কম বা কাছাকাছি লেভেলে আছে। তো সেই হিসেবে অনেকেই মনে করেন যে ইয়াসিন সাহেব দাঁড়ালে পাশ করবেন, কারণ ওনাকে শুধু বিএনপি ভোট দিবে না, এর বাহিরেও তিনি ভোট পাবেন, ওই যে ব্যবসায়ী হিসাবে, উদ্যোক্তা হিসাবে, মোটিভেশনাল স্পিকার হিসাবে। আবার কেউ কেউ মনে করছেন যে না, এখানে সাক্কু ভাই একটা ফ্যাক্ট, কিং মেকার, মইনুল হক চৌধুরীর পেছনের ব্যাকআপ, সুতরাং যদি ইয়াসিন সাহেবকে দেওয়া হয়, সাক্কু ভাই হয়তো আবার স্বতন্ত্র থেকে দাঁড়ায় যেতে পারে। এই যে খেলাটা, এটা অতীতে ছিল আওয়ামী লীগের মধ্যে, বাহার গ্রুপ বনাম আফজাল খান গ্রুপ। আর এই খেলাতে তৎকালীন সময় বিএনপির যিনি নেতা ছিলেন সাবেক নৌমন্ত্রী মরহুম আকবর হোসেন, কুমিল্লার মানুষ একবার হোসেন বলতেন, কারণ এই দুই আওয়ামী লীগের নেতার ঝগড়ার কারণে উনি এখান থেকে ফাঁকি দিয়ে পাশ করে ফেলতেন। তো সব মিলিয়ে দেখেন আসলে কিন্তু জটিল পরিস্থিতি। এখন বিএনপি তো, তারেক রহমান তো সবার মন রাখতে পারবে না, থাকে না, কারো মন ভাঙবে, কারো মন গড়বে, আপনি কিছু পাইলেন, আরেকজন কিছু হারাবেন, কারো পৌষ মাস হবে, কারো সর্বনাশ হবে। তবে দিন শেষে ইয়াসিন সাহেবের ভক্তদের জন্য এখনো লাস্ট একটা চান্স বাকি। তবে ইয়াসিন সাহেবের সার্বিক বক্তব্যগুলো আমি বিভিন্ন জায়গা থেকে শুনি বা দেখি, তিনি এখনো ওইরকম কোনো মন্তব্য করেন নাই যে তিনি স্বতন্ত্র নির্বাচন করবেন। ওনার কর্মীরা বলছেন বিভিন্ন জায়গায় যে বিএনপি ছেড়ে দিবে, জামাতে চলে যাবে, আওয়ামী লীগে চলে যাবে, প্রয়োজনে শেখ হাসিনাকে ফিরাই আনবে, যেভাবে দেশ থেকে মানে বের করছে। সো এটা কিন্তু একটা ফ্যাক্ট। এখন দেখা যাক আসলে কি হয়, তারেক রহমান আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর সবচেয়ে বড় কথা কি, অ্যাজ এ মুসলিম হিসেবে আমি বিশ্বাস করি, আপনার তকদিরে থাকতে হবে, নসিবে থাকতে হবে। ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে, যার কাছে আসুক, ভালো খারাপ মানুষ আল্লাহর তরফ থেকে আসে। আপনার রিজিকে থাকতে হবে। যদি রিজিকে না থাকে, ওই যে একটা কথা আছে আমাদের কুমিল্লার মধ্যেও, আল্লাহ দিল দুইতে গেল, এরকমও হয়ে যায়। আর যদি থাকে নসিবে, আপনে আপনে আসিবে। ইয়াসিন ভাইয়ের জন্য এটা হবে, যদি থাকে নসিবে আপনে আপনে আসিবে। আর মইনুল হক চৌধুরী ভাইয়ের জন্য হবে যদি কোনো বদলায় যায় আর কি, যে আল্লাহ দিল ধুইতে গেল। এখন বাকিটা হচ্ছে সময় বলে দিবে, অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।